তো আজকে আমাদের ম্যাচটা পড়েছে রাতের বেলা, তো দেখা যাক রাতের বেলা ম্যাচটা উইন করতে পারে কিনা। এটা আবার অনেক বড় একটা ম্যাপ, তো দেখা যাক এই বড় ম্যাপে উইন হয় কিনা। আমি আজকে আরেকটা গাড়ি নিয়ে চলে আসলাম, এটা অনেক দামি একটা গাড়ি, দেখা যাক পারে কিনা। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।